রোনালদোর হৃদয় ভেঙে শিরোপা জয়ের পর নেইমারকে শুভেচ্ছা বার্তা দেন মেসি। leonel messi ও neymar junior লাতিনের দুই পরাশক্তি আর্জেন্টিনা ও ব্রাজিল দলের সদস্য। ফুটবল মাঠে এরা একে অপরের প্রতিপক্ষ হলেও দুজনের বন্ধুত্ব ঐতিহাসিক। বার্সেলোনায় থাকাকালীন এ দুজনের বন্ধুত্ব শুরু, এরপর ক্লাব পাল্টালেও তাদের বন্ধুত্বে ভাটা পড়েনি। তাই তো এখনও হাজার হাজার মাইল দূরে থাকার পরেও একজন আরেকজনের সফলতার দিনে অভিনন্দন জানাতে ভুলেন না। সম্প্রতি নেইমার জুনিয়রের দল al hilal Cristiano রোনালদোর আল নাসরকে হারিয়ে সৌদি কিংস কাপের শিরোপা ঘরে তোলে। যদিও চোটে আক্রান্ত হওয়ায় নেইমার ম্যাচটিতে অনুপস্থিত ছিলেন, তবে সাইডলাইন থেকে টাইব্রেকারে দলের জয় উপভোগ করছেন। পরে দলের সঙ্গে শিরোপা উৎসবেও যোগ দেন। নেইমারের এমন উৎসবের দিনে বন্ধু মেসি কি চুপ হয়ে থাকতে পারেন? আর থাকেননিও। সঙ্গে সঙ্গে বন্ধু মেসি নেইমারকে অভিনন্দন জানিয়েছেন। সাম্প্রতিক সময়ে ব্র্যান্ড স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে নেইমার তার আর মেসির বন্ধুত্বের গভীরতা প্রকাশ করেন। ব্রাজিলিয়ান তারকা বলেন, আমরা দূরে আছি ঠিকই, কিন্তু আমরা প্রতিদিনই কথা বলি, আমরা অনেক কথা বলি। গত দুই জুন তিনি আমাকে একটি বার্তা পাঠিয়েছিলেন, আমরা একে অপরের জন্য খুশি। শিরোপা জিতলে মেসি আমাকে অভিনন্দন জানিয়ে বার্তা পাঠিয়েছিলেন। মেসির প্রশংসা করে তিনি আরও বলেন, মেসি একজন মহান ব্যক্তি, আমার এবং অনেকের আদর্শ। আইডল হওয়ার পাশাপাশি তিনি আমার একজন ভালো বন্ধুও। প্রসঙ্গত, একত্রিশ মে দিবাগত রাতে নেইমারের ক্লাব al hilal রোনালদোর দল আল নাসরকে কিংস কাপের ফাইনালে টাইব্রেকারে পাঁচ চার গোলে পরাজিত করে শিরোপা ঘরে তোলে। নির্ধারিত ও অতিরিক্ত সময়ের খেলায় এক এক গোলের সমতায় থাকলে ম্যাচটি গড়ায় টাইব্রেকারে। সেখানে রোনালদোর হৃদয় ভেঙে শিরোপা উল্লাসে মাতে al hilal, যেখানে যোগ দেন নেইমারও। বিদায়ী মৌসুমে al hilal শুধু আল নাসরের কাছ থেকে কিংস কাপই জেতেনি, সৌদি প্রো লিগের শিরোপাও ছিনিয়ে নেয়। এদিকে ম্যাচ শেষে হতাশ রোনালদো যখন মাঠ থেকে বেরিয়ে যাচ্ছিলেন, তখন আল হিলালের সমর্থকেরা মেসির নামে চিৎকার করতে শুরু করে, আর নেইমার এই মুহূর্তটি স্ট্যান্ড থেকে হাসতে হাসতে রেকর্ড করেন। এই ঘটনার ভিডিওটি দ্রুত ভাইরাল হলে সেখানে দেখা যায় নেইমার এবং তার বন্ধুরাও সেই চিৎকারে যোগ দিচ্ছেন, যা নিশ্চয়ই রোনালদো ভক্তদের মনে জ্বালা ধরাবে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।